নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজ বিকেলবেলায় রবিবারে আমি দেবাঞ্জন আর ছেলেকে নিয়ে এসেছি সেন্ট্রাল পার্কে, কল্যাণী সেন্ট্রাল পার্কে। এখানে একটি বিশেষ প্রদর্শনী হচ্ছে, যা প্রত্যেক বছর জানুয়ারি মাসের শেষ যে শুক্র শনি রবি এই তিনটে দিনের উইকেন্ড পড়ে তাতে হয়ে থাকে। সেটা হচ্ছে পুষ্পপত্র ও জীববৈচিত্র্যের প্রদর্শনী। বইমেলা বা এমনি বঙ্গ সংস্কৃতি মেলা এসব তো হয়ই কল্যাণীতে। এছাড়াও এই প্রদর্শনীটা কল্যাণীর বাসিন্দাদের এবং আশপাশের অঞ্চলের বাসিন্দাদেরও অত্যন্ত প্রিয়। বহুদিন বাদে ভাষা উদ্যানে এলাম। আমার ছেলের প্রিয় ফোয়ারাটা দেখে ছেলে আগেই ওইদিকে দৌড় লাগিয়েছে। ফোয়ারাটা ভারী সুন্দর, আর যেহেতু পড়ন্ত বিকেলের আলোয় আস্তে আস্তে আলোগুলোও দেখতে পাওয়া যাচ্ছে ফোয়ারার মধ্যে, লাল নীল নানা রকমের আলো, সেটা দেখতেও ভারী ভালো লাগছে। খানিকক্ষণ ফোয়ারার সামনে দাঁড়ালাম আমরা। ছেলে তো এখান থেকে নড়তেই চায় না। খানিকক্ষণ হাঁ হয়ে ফোয়ারা দেখলো, তারপরে ফোয়ারার ওই পাশের রাস্তাটা দিয়ে ঘুরে তারপরে আমরা কটা ফটো তুললাম। এদিকটায় আবার দেখলাম মেলা বসেছে, বেশ সারি সারি দোকান বসেছে। মেলায় যা যা পাওয়া যায়, নানা রকমের খাবার দাবার, সাজগোজের জিনিস, বাচ্চাদের নানা রকম রাইডস, এইসবগুলো আবার এই দিকটাতে একটা মেলার মতন করে দিয়েছে। আগে খাবার দাবার দু একটা বসতো, এবছর দেখলাম বেশ ভালোই মেলার মতন একদম অনেক কিছুই বসেছে। আর এইদিকে সেই ভাষা দিবসের স্মারকটার সামনে আমরা গিয়ে ওই ফোয়ারার সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। কি সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে দেখুন, সারি করে করে। আসলে মাটিতে চাষ হয় তো, সেই জন্য ফুলগুলো ফোটেও খুব সুন্দর আর অনেক বড় বড়। ভাষা দিবসের এই স্মারকটা ভারী সুন্দর। ভাষা শহীদদের স্মরণে এই স্মারকটি করা হয়েছে, এই জন্যেই এই উদ্যানটির নাম হলো ভাষা উদ্যান। কত বড় বড় ডালিয়াগুলো হয়েছে দেখুন, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, গোলাপ, কত রকমের ফুলের চাষ হয় এই ভাষা উদ্যানের বিভিন্ন অংশ জুড়ে। এবারে এসেছি পুষ্প প্রদর্শনীর গেটের সামনেটায়। প্রবেশ মূল্য মাত্র 5 টাকা করে টিকিট। ছানার আর টিকিট লাগলো না, আমাদের কর্তাগিন্নি দুজনের টিকিট কেটে তারপরে আমরা প্রবেশ করলাম পুষ্প প্রদর্শনীর মধ্যে। এমনিতে যে মেলা টেলা হয় তার টিকিট কত কত টাকা দাম থাকে বলুন, অথচ এত সুন্দর একটা প্রদর্শনী, তার প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। ঢুকে প্রথমেই ডান দিকে দেখতে পেলাম সারি দিয়ে প্রথমে হচ্ছে আপনার বোগেনভিলিয়া।
এখানে আবার পুষ্প প্রদর্শনী, সুন্দর সুন্দর গাছগুলোর ওপর আবার প্রাইজ দেয়া হয় জানেন তো। বিভিন্ন নার্সারি থেকেই প্রদর্শনীতে পার্টিসিপেট করে। ব্যক্তিগত উদ্যোগের যেগুলো গাছপালা সেগুলোও পার্টিসিপেট করা যেতে পারে, তবে সাধারণত কল্যাণীতে তো প্রচুর নার্সারি আছে, এই নার্সারিগুলো থেকেই এখানে পার্টিসিপেট করে বেশি। এই সাদা গোলাপ গাছটা দেখুন, টবে হয়েছে কিন্তু কত ফুল হয়েছে, পাতা দেখা যাচ্ছে না। বোগেনভিলিয়ার পাশেই গোলাপ গাছের সারি। সব যেগুলো যেগুলো প্রাইজ পেয়েছে, first prize, second prize, third prize, এগুলো সব একদম লাঠি দিয়ে দিয়ে সেটে সেটে প্রাইজগুলো দিয়ে দেওয়া হয়েছে গাছের। এখানে আবার গোলাপি গোলাপ, যেমন রঙের বাহার তেমন গঠনগুলো খুব সুন্দর ফুলের। আসলে নার্সারিগুলোতে প্রচুর যত্ন করা হয় ফুলের। B5-এর রাস্তার দুপাশ ধরে যারা কল্যাণী চেনেন তারা বুঝতে পারবেন, B5-এর রাস্তার দুদিক ধরে কেবল নার্সারি আর নার্সারি। দুপাশ দিয়ে হাঁটলে, মানে রাস্তার মাঝখান দিয়ে হাঁটলে দুপাশে তাকালে এমনিই চোখ জুড়িয়ে যায়। কত গাঁদা ফুল হয়েছে দেখুন, গাছের পাতা দেখা যাচ্ছে না, অগুন্তি ফুল হয়েছে আর আরও হবে, প্রচুর কুঁড়িও হয়ে রয়েছে গাছগুলোতে। ফুল দেখতে দেখতে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এদিকটায় রয়েছে মোরগ ঝুঁটি ফুল, শীতকালের যেগুলো সিজন ফ্লাওয়ার, ওই আপনার পিটুনিয়া, নানা রং বেরঙের পিটুনিয়া। পিটুনিয়া তো আমার বারান্দাতেও আছে কয়েকটা, এখানেরগুলো আরও বড় বড়, আরও সুন্দর, যত্ন করলে যা হয় আর কি। পাশে আরও এগিয়ে যেতে যেতে দেখলাম শুধু ফুলই নয়, পাশাপাশি গাছগুলোতে দেখলাম ফলের গাছও অনেক রেখেছে। এদিকটায় ভর্তি শুদ্ধ পিটুনিয়া, এত সুন্দর সুন্দর পিটুনিয়াগুলো হয়েছে। এপাশটায় দেখুন কত ফলের গাছ রেখেছে, গাছে গাছে ছোট ছোট লাউ হয়েছে দেখুন, টমেটো হয়েছে, বেল পেপার হয়েছে, কুমড়ো হয়েছে, সাদা সাদা বেগুন হয়েছে। কত সুন্দর সুন্দর করে গাছগুলো করেছে, আর কত রকম তাতে ফল শাকসবজি, কত রকম ফলন হয়েছে, দেখলেও ভাল লাগে। আমরা তো আর এসব শাকসবজি নিজেদের বাড়িতে অতটা দেখতে পাই না, এগুলো ওই নার্সারিতে এলে বা পুষ্প প্রদর্শনীতে এলে তখন দেখতে পাই। ছেলে আর আমি দুজনেই খুব মন দিয়ে দেখছিলাম, আর ছেলের বাবা ভিডিওটা তুলেছে। আমি দেখলাম এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের সকলেরই খুব বিস্ময় ওই একটা গাছে এত টমেটো নিয়ে। সবাই দেখলাম ওটা নিয়েই কথা বলছে। সত্যি টমেটোগুলো হয়েওছে অনেক, আর একদম টকটকে লাল সবকটা। আর এখানে আবার সাদা সাদা বেগুনও হয়েছে।
এর পাশে একটা টেন্টের মধ্যে পরপর সারি দিয়ে আলোকচিত্রের প্রদর্শনীও রাখা হয়েছে আর নানা রকম মডেল রাখা হয়েছে। কল্যাণীতে প্রচুর স্কুল কলেজ রয়েছে, তো স্কুলগুলো থেকে পার্টিসিপেট করে নানা রকম মডেল বানিয়ে বানিয়ে এখানে পার্টিসিপেট করেছে। এই যে নানা রকম মডেল করেছে, আমার ছেলের তো খুব পছন্দ হয়েছিল মডেলগুলো, দেখলাম খুব দেখছে হাঁ হয়ে। আর এ পাশটায় রয়েছে চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা, আর কত তাদের রঙের বাহার, কত বড় বড় হয়েছে দেখুন ফুলগুলো। আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না এত বড় বড় চন্দ্রমল্লিকা হয়, তারপরে পাতাগুলো দেখে দেখে বুঝলাম হ্যাঁ চন্দ্রমল্লিকাই বটে। ভাষা উদ্যানের মাঝখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু আছে। এই স্ট্যাচুটার পাশে যে একটা মঞ্চ মতন করা রয়েছে, সেইটাতে ঘিরে কেবল রয়েছে বনসাই, অর্কিড আর ক্যাকটাসের সারি। বড় বড় গাছগুলোকে বনসাই করে কি সুন্দর উপায়ে একটা ছোট্ট টবের মধ্যে অ্যাকোমোডেট করেছে দেখুন, কি সুন্দর দেখতে লাগছে। সব রকম আছে কিন্তু, বট গাছ আছে, আরও নানা রকম বড় বড় গাছ আছে। আর এখানে রয়েছে সব ক্যাকটাসগুলো। ক্যাকটাসগুলোর আকৃতি প্রকৃতি কত রকম, আর এগুলো সব সুন্দর সুন্দর আকৃতির জন্য আবার এক একটা ক্যাকটাসে দেখলাম ফুলও হয়েছে। এত সুন্দর সুন্দর আপব্রিঙ্গিংয়ের জন্য এগুলোতে আবার সব প্রাইজ দেয়া হয়েছে। বিভিন্ন বিভাগে এখানে প্রাইজ দেয়া হয়। বনসাই বিভাগে আলাদা প্রাইজ, অর্কিড বিভাগে প্রাইজ, সাকল্যান্ডস বিভাগে প্রাইজ রয়েছে, ক্যাকটাসের বিভাগেও আলাদা প্রাইজ রয়েছে। সমস্ত রকম ফুলের জন্য বিভিন্ন বিভাগে আলাদা আলাদা করে প্রাইজ দেয়া হয়। এই ব্যবস্থাটি খুবই ভালো। যারা ফুল প্রেমী, যারা গাছ প্রেমী, বিশেষ করে নার্সারিগুলোকে উৎসাহ দেওয়ার জন্য এই পুষ্প প্রদর্শনীটা খুবই উপযুক্ত। আর আমরা যারা গাছপালা ফুল দেখতে ভালোবাসি, আমাদের জন্য তো বটেই। এই 3 দিন ফুল প্রেমীদের স্বর্গরাজ্য হয়ে ওঠে কল্যাণীর ভাষা উদ্যান। আর এই দিকটায় করে রেখেছে অর্কিডের সব সারি। এই যে বিভিন্ন নার্সারির সব নামগুলো দেয়া আছে, এক্সোটিকা নার্সারি, পরমদয়াল নার্সারি, এই সমস্ত নার্সারি থেকে এখানে অর্কিডগুলোতে পার্টিসিপেট করেছে। এখানেও প্রচুর প্রাইজ দেওয়া রয়েছে, যেখানে যেখানে প্রাইজ আছে সেগুলো সেগুলো টিকিট মারা রয়েছে। চারদিকটা দেখতে, ঘুরে দেখতে এত ভালো লাগছিল। আবার তার মাঝখানে দেখা হয়ে গেল আমাদের দুই প্রাক্তন ছাত্রীর সঙ্গে। এরা এখন গ্র্যাজুয়েশন পড়ছে, এই বছর 2-3 আগে আর কি পাস আউট করেছে। ওরাও পুষ্প প্রদর্শনী দেখতে এসেছে। এদিকটায় রয়েছে নানা রকমের পাতাবাহারের শাড়ি। পাতাবাহারগুলোও ভারী সুন্দর। আর আলোটা রাখা হয় এমন সুন্দর করে, খুব বিশাল উজ্জ্বলও নয়, আবার একেবারে ডিমও নয়, যার জন্য গাছপালাগুলো দেখতেও ভারী মনোরম লাগে। এমনিতেও উদ্যানটা খুব সুন্দর, অনেকটা জায়গা জুড়ে ছড়ানো মতো, আর মাঝখানে এই একটা বিশাল অশ্বত্থ গাছ রয়েছে।
সব মিলিয়ে পরিবেশটা ভীষণ সুন্দর। আর এই যে এদিকে রয়েছে আর একটা ফোয়ারা, মাউন্টেনের মতন করা, তার গা দিয়ে জল নামছে, এরকম একটা ফোয়ারা করা রয়েছে। তার চারদিক জুড়ে সাজানো রয়েছে 9 o'clock এবং শীতের নানা রকম সিজন ফ্লাওয়ারগুলো। আমি আর ছেলে দাঁড়িয়ে পড়লাম এগুলোর সামনে, পটপট কয়েকটা ছবি তুলে নিয়েছি বাবাকে দিয়ে। কর্তাকে সেরম পাওয়া গেল না ছবি তোলায়, ওই দু একটা সেলফি। আমাদের কলিগদের কয়েক সঙ্গে ভাবলাম দেখা হবে, তা পরে শুনলাম ওরা সব পরের দিকে এসেছে, মানে আরও রাতের দিকে। ওদের তো বাড়ি এখানেই, ওদের অত তাড়া নেই, কিন্তু আমার আবার 7:30 8টার মধ্যে বাড়ি ফিরে যাওয়ার তাড়া আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি এসেছিলাম। এই ফোয়ারাটা ভারী সুন্দর লাগে। ডালিয়াগুলো হয়েছে দেখুন কত বড় বড় হয়েছে, লাল, সাদা, বেগুনি, কত রকম রঙের ডালিয়া হয়েছে, আবার বাই কালারও আছে। আর এই দিকটা হচ্ছে ফুড পার্ক। এখানে গিয়ে একটুখানি তন্দুরি চা খেলাম, 30 টাকা করে এক ভাঁড় চা, আমার ওই খেয়েই পেট ভরে গেল। এখানে আর কিছু খাইনি। তা কর্তা বলল কি খাবে, আমি বললাম চলো ট্রেন ধরার আগে ঘোষপাড়া স্টেশনে কিছু খেয়ে নেবো। তারপরে সে ট্রেন ধরতে গিয়ে শুনি ট্রেন ক্যান্সেল। তা আমি বললাম ট্রেন ক্যান্সেল হোক, খাওয়া ক্যান্সেল হলে চলবে না, গিয়ে কিছু খেতে হবে। অতঃপর এখানে এসেছি একটুখানি নুডলস খেতে। নুডলসের অর্ডার দেয়া আছে, আর আমি একটা চিকেন পকোড়া নেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।